তো আমরা এখন এই ডং রিসর্ট থেকে বেরোচ্ছি। আমরা আশেপাশের জায়গাটা একটু ঘুরে দেখব। ওই দূরে দেখা যাচ্ছে চায়না। আজকে আমরা কোথায় কোথায় যাব বলো?
প্রথমে কিবিথু যাবো, কিবিথু থেকে বেরিয়ে তারপরে এসে কাহো যাবো, কারণ আজকে রোড ব্লক নেই, সানডে আছে, আমরা দুটোই কভার করতে পারবো।
কতটা ডিস্টেন্স হবে?
পঁচিশ কিলোমিটার, পঁচিশ কিলোমিটার। ওই দু জার্নিতে আমাদের চার ঘন্টা লাগবে, বাট ওইখানে ওই সারাদিনের প্ল্যান আমাদের।
আচ্ছা। Hello everyone, welcome R welcome back to our channel. আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আগের ভিডিওতে তোমাদের সাথে ডং ভ্যালি যাওয়ার জার্নিটা শেয়ার করেছিলাম। আজকে ডং পৌঁছে যাওয়ার পর সেখান থেকে যে সাইট সিন আমরা দেখেছি সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমরা যাচ্ছি কাহো আর কিবিথু ভিলেজ দেখতে। কাহো কিবিথু এই দুটো ভিলেজই একটাই নদীর দুটো পাড়ের দুটো ভিলেজ। লোহিত রিভারের দুটো পাড়ে অবস্থিত কাহো আর কিবিথু ছোট্ট দুটো ভিলেজ। এর মধ্যে কাহো যে ভিলেজটা সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার প্রথম village. Welcome to the eastern most road of India. দেখো আমরা কোথায় দাঁড়িয়ে আছি এখন। রাস্তাতে যেতে যেতে আমাদের এই জায়গাটা পড়েছে, তো আমরা এখন বসে এখানে কিছু ছবি টবি তুলছি। এত সুন্দর জায়গা, আমরা না দাঁড়িয়ে থাকতে পারিনি, এত সুন্দর লাগছে দেখতে। আমাদেরকে এখন অনেকটা যেতে হবে। আমরা এখন প্রথমে কিবিথু যাচ্ছি, প্রায় বাইশ কিলোমিটার, বাট রাস্তা এতটা খারাপ যে বাইশ কিলোমিটার তো শুনতে লাগছে, তবে অনেকটা সময় লাগবে যেতে। এত সুন্দর, পুরো চারিদিকটা এত শান্ত, আর নিচে তো নদীটা দেখা যাচ্ছে কি, হ্যাঁ ওই যে নদী দেখা যাচ্ছে নদীটা। এবার নদীটা থেকে এত সুন্দর আওয়াজও আসছে, মনে হচ্ছে যেন এখানেই বসে থাকি। তো তা সবাই তাড়া লাগাচ্ছে যাওয়ার জন্যে। চলো পরে দেখা হচ্ছে আবার। বাপরে কি সুন্দর দেখতে লাগছে দেখো। ওয়াও,
जहाँ मिला है चौड़ा कर दिया है।
হুম, কি রাস্তা বানিয়েছে।
मुझे लगता है सब ना इमरजेंसी लैंडिंग लैंडिंग।
ওই দূরে দেখা যাচ্ছে চায়না, ওই যে দূরে দেখা যাচ্ছে নীল কালারের শেডের যে পাহাড়টা দেখা যাচ্ছে, এই যে এই নীল শেডের পাহাড়টা হচ্ছে চায়না।
এটা সবুজটা ইন্ডিয়া,
আর আমরা ইন্ডিয়াতে আছি, কিবিথু ভিলেজে আছি এখন। আর এখানে নিচে একটা নদী আছে, তো সেই নদীটা এখন দেখতে আমরা যাচ্ছি।
লোহিত রিভার, লোহিত রিভার।
হ্যাঁ হ্যাঁ, লোহিত রিভার। যাচ্ছি তো এখন নিচে, তবে ওপর থেকে আর্মিরা বলছে যে বেশি দূরে নিচেতে যাওয়া অ্যালাউ নেই। আসলে এটা একদম চায়নার বর্ডারের কাছে, তো তো সেই জন্যে বলছে যে একদম নিচে যাওয়া অ্যালাউ নেই। দেখি কত দূর যাওয়া যায়। সবাই সামনে এগিয়ে গেছে আর আমি পিছনে পড়ে গেছি। পুরো জঙ্গল, ভয় ভয়ও লাগছে যেতে। একা আমি যাচ্ছি, সবাই খানিক লোক আগে চলে গেছে আর সাহেব পিছনে আসছে, তো আমি মাঝখানে পড়ে গেছি। মানে ওরা সব নিচে চলে গেছে নদীর কাছে, আর আমি একা একা যাচ্ছি। বেশ অনেকটা নিচে, ভেবেছিলাম বেশি সময় লাগবে না, তবে দেখছি অনেকটা নিচে। আমি তো দৌড়ে দৌড়ে যাচ্ছি। এই যে সবাইকে দেখতে পেয়েছি, ওই দূরে সব। अरे वो आर्मी वाले बोल रहे थे कि नीचे नहीं जाना है, बोले जितने दूर गए हो उतने ही, उससे नीचे जान मत जाने बोलो। চলে এসেছি আমরা। নদীর কাছে তো যেতে পারবো না, নদীটা অনেকটাই নিচে। এতটা রাস্তা নিচে আসার পর যখন এই ভিউটা দেখতে পেলাম তখন মনে হলো না, আসাটা সার্থক হয়েছে। মানে জাস্ট ভিউটা দেখো কেমন লাগছে। তো আমরা লোভ সামলাতে পারিনি, এখানে প্রত্যেকে আমরা প্রচুর ছবি তুলেছি। বাপরে, আমরা অনেকটা নিচে চলে এসেছিলাম, আবার উপরে উঠে যাচ্ছি। বেশ অনেকটা নিচে এসেছিলাম। চলো আসছি। হাঁপিয়ে গেছি এতগুলো সিঁড়ি ভেঙে।
ঠান্ডা এখন এক বেশ অনেকটা কম, মানে রোদটা তো প্রচুর, তো ওই জন্য অতটা ঠান্ডা লাগছে না। সকালে যখন বেরিয়েছিলাম বেশ ভালো ঠান্ডা ছিল, এখন অতটা ঠান্ডা নেই। মনে হচ্ছে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি।
ফোন দুটোই আছে।
চলো, হ্যাঁ ফোন আছে আমার কাছে। এইগুলো কি গাছ গো? উলু গাছ?
কোনগুলো?
হ্যাঁ, এই এই ছোট ছোট ঘাস এই সাইডে যেগুলো হয়েছে,
ঘাস।
এগুলো উলুর মতন দেখতে। পাশের গুলো তো পাইন। বাপরে, আমাদের মনে হচ্ছে মানে এখানে একটু অক্সিজেন কমই আছে বাতাসে, তো আমাদের প্রত্যেকেরই একটু মনে হচ্ছে মানে একটুতেই হাঁপিয়ে যাচ্ছি লাগছে। এটা হচ্ছে কিবিথু ভিলেজ, আর এখানে টোটাল একশো পঁয়ষট্টি জন লোক থাকে। একদম ছোট্ট একটা গ্রাম। আর এটা হচ্ছে এখানকার সাব সেন্টার, মানে প্রাথমিক চিকিৎসার জন্য এনাদের কিছু হলে এখানেই আসে। পাহাড়ি জীবন সত্যি দেখতে যতটা ভালো লাগে, বাট সত্যি খুব কষ্টকর। মানে এখানে সব কিছু অ্যাভেলেবিলিটি, মানে আমরা যেরকম হাতের কাছে সবই পেয়ে যাই, এখানে তো একদমই সেরকম কিছু না। অনেকটা দূরে এনাদেরকে কিছু হলে সেরকম দূরে কোথাও যেতে হলে প্রায় পুরো সারাদিন আমরা যে জার্নিটা করে এলাম সেইভাবেই ওনাদেরকেও যেতে হবে। তো দেখতে যতটা চোখে ভালো লাগে, বাট সত্যিই খুব কষ্টকর পাহাড়ের জীবন।
এটা হচ্ছে কিবিথুর ইয়ে K F C Kibithu frontier cafe, eastern most cafe of India. So এটার ইয়েটা মেনু লিস্ট আমি আপনাকে এটার মধ্যে দেখা যাচ্ছে, পজ করে দেখা যেতে পারে এটার মধ্যে।
কেমন টেস্ট বলো? ভালো বানিয়েছে না কালকের মতো?
মোটামুটি ভালো।
এখানে একটা জায়গা ছিল কি যে আমরা কিবিথুতে ঘোরার পর আমাদের কেমন লাগলো সেটা সম্বন্ধে আমরা কিছু লিখতে পারি। তো আমাদের সাথেই একজন ছিল, সে খুব সুন্দর মানে ইনস্ট্যান্ট কবিতা লিখতে পারে, তো সেটাই লিখেছিল এখানে, ওটাই আমরা অ্যাটাচ করে দিচ্ছি।
লাগলো কি? টেপ ওই যে পিন পিন পিন। আচ্ছা, ঠিক করে দেখে নাও।
প্রায় দুপুর দুপুর হয়ে গেছিলো, ওই মোটামুটি একটা দেড়টা বাজতে চলেছিল। তো আমরা এবার রাস্তায় যাওয়ার পথে আমাদের এই ব্রিজটা পড়ে, এত সুন্দর লাগছিল জায়গাটা যে আমরা না দাঁড়িয়ে আর থাকতে পারলাম না। মানে ব্রিজটা ক্যামেরাতে কতটা সুন্দর আসছে বোঝাতে পারছি না, কিন্তু মানে চোখেতে আমরা যা মানে বিউটি দেখেছি সেটা ভাষায় প্রকাশ করার মতন নয়। একদিকে দেখো কেমন আলো পড়ে গেছে, আবার একদিকে রোদ দেখা যাচ্ছে। মানে বেশ খানিক পরে পরে দেখছি যে পাহাড়ের একটা পাহাড়ে রোদ দেখা যাচ্ছে, একটাতে রোদ দেখা যাচ্ছে না, এরকম লাগছে। কাহো ভিলেজটাও অরুণাচলের একদম শেষের গ্রাম আর কি, মানে আমাদের ইন্ডিয়ার আরও একটা শেষের গ্রাম, একই নদীর এদিক ওদিকের গ্রাম। তো এখান থেকে আরো ভালো করে ভিউটা দেখা যায়। প্রচন্ড ঠান্ডা, মানে আমি একটু আগে এতটা ঠান্ডা ছিল না বলে সোয়েটারটা খুলে দিয়েছিলাম, বাট এখন এত শীত করছে কি বলবো। জলটা জাস্ট দেখো লাগছে। মানে কাহর থেকে লোকেরা কিবিথুতে যাওয়ার জন্য বোধহয় এই ব্রিজটা ব্যবহার করে। হ্যাঁ, দুদিকের দুটো পাহাড়ই তো, মাঝখানেই নদীটা। ফাইনালি এতটা জার্নির পর আমরা ইন্ডিয়ার প্রথম ভিলেজ কাহোতে এসে পৌঁছাই। এখানে এত হাওয়া হচ্ছে আর এত পরিমাণে ঠান্ডা কি বলবো। নদীর জলটা একদম মানে এতটাই পরিষ্কার, পুরো মনে হচ্ছে মানে আকাশটাই যেন নদীতে দেখা যাচ্ছে, এরকম লাগছে। আমি ভালো করে কথা বলতে পারছি না, মানে এত ঠান্ডা এখানে।
হাই, আমরা এখন কাহোতে আছি। Kaho the first village of India, the eastern most village of India. এবং এটা হচ্ছে লোহিত রিভার যাচ্ছে আমাদের দিক দিয়ে। এটা হচ্ছে রিভার হচ্ছে ইন্ডিয়ার আরেকটা লাস্ট লাস্ট ভিলেজ, সেটা হচ্ছে কিবিথু ভিলেজ।
আমরা যেখানে গেছিলাম আর কি।
আমরা অলরেডি এখানে গিয়েছি এবং দিকের দিকে পরে ওই পাশে যেটা নীল আকাশ বা রৌদ্র এখনো দেখা যাচ্ছে, সেইটা হচ্ছে চায়না।
চায়না
এবং তার নিচের যে কিছু এলাকাটা যেটা ছায়া পড়েছে, ওইখানে কিছু কিছু কনস্ট্রাকশনের এলাকা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে চায়না।
তিব্বত। জায়গাটা ভীষণ সুন্দর ছিল। আর তোমরা এই ভিডিওতে যে দেখছো পাহাড়ের মাথাতে রোদ পড়েছে, ওই জায়গাটাই হচ্ছে চায়না।
हाँ, मतलब रहने लायक है प्रॉपर। उस टाइम का ना इस घर में कुछ भी नहीं था, ये सब पूरा पाका बहुत बढ़िया से बना दिया है। ये विलेज यही है, ये नॉर्मल विलेज है, बंद नहीं है।
এখানে একটা জায়গা থেকে আর কি চায়নার ঘরগুলো আরো ভালো করে দেখা যায়। তো এখানে লোকাল যারা আছেন ওনারা বললেন কি আর কি একটু ওপর থেকে গিয়ে দেখতে, তো আমরা যাচ্ছি এখন।
हाँ, दिखा है।
হাঁপিয়ে যাচ্ছে, অনেকটা উঁচুতে সিঁড়ি ভেঙে যেতে হচ্ছে।
इसे भी देख सकते हैं। घर में आप बताते हैं
वो ऊपर वो बैठा वो भी नहीं बताएगा।
এখানে এরকম ভাবে ডিরেকশন দেয়া আছে যে কোন দিকে কোনটা।
कॉमन, मैं कॉमन बता रहा हूँ एक जन।
आप जनरलाइज।
हाँ,
ये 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 सब इसका है, चाइना का।
চায়নার তো সেই জন্য রেড কালারের আছে,
रेड में है ना एकदम। न्यू तातो कैंप आलका हिल।
वीडियो बनाने देंगे क्या?
हाँ हाँ, यहाँ
এইদিকে চায়না।
चाइना वालों को पता है वो है।
ऊपर मत दिखाना।
না রে, কাহতি সেতু, ইন্ডিয়ার লাস্ট ব্রিজ এটা। এরপর হচ্ছে আমাদের যাওয়া নিষেধ, ইন্ডিয়ানদের এই ব্রিজের ওপারে যাওয়া নিষেধ। একমাত্র আর্মির লোকেরা যাদের পারমিশন আছে তারাই যেতে পারে, এমনি আমাদের মতন মানুষদের যাওয়া নিষেধ। সত্যি পিকনিক লাগছে তো। এরপর আমরা রিসর্টে আবার ফিরে আসি আর আটটার মধ্যে আমাদের ডিনার কমপ্লিট করে নিই, কারণ কালকে আমাদেরকে অনেক ভোরে উঠতে হবে।
हो जाएगा हो जाएगा।
মানে রাত ভোর বলা যায় না, ওটাকে রাতই বলা যায়। রাত দুটোর সময় আমরা বেরোবো ট্রেক করে, আমরা ডং ভ্যালির যে মেন ভ্যালি সেখানে যাব, তো সেই জন্য আমাদেরকে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ডং ভ্যালির ওপরের বিউটি নিয়ে তোমাদের সাথে আসছি পরের ভিডিওতে। তো এই ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও।